কালীপুজোকে কেন্দ্র করে দিন কয়েক আগে বারাসাত পুলিশ জেলার তরফে একটি সমন্বয় বৈঠকের আয়োজন করা হয় রবীন্দ্র ভবনে। বৈঠক শেষে প্রশাসনের তরফে স্পষ্ট জানানো হয়েছিল, জাতীয় সড়কের ওপর কোনো বড় গেট করতে পারবে না পুজো কমিটিগুলি। কিন্তু প্রশাসনের সেই নির্দেশিকা উপেক্ষা করে একাধিক পুজো কমিটিকে দেখা গেল গেট তৈরি করতে। পুজোর আর বাকি মাত্র কয়েকটা দিন, তার আগে বারাসাত শহর জুড়ে প্রশাসনের নজরদারি চলছে। এরই মাঝে প্রশাসনের এই নির্দেশিকা উপেক্ষা করার ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বিষয়টি নিয়ে SDPO Barasat বিদ্যাগর অজিঙ্ক অনন্ত জানান,
তার উপরে আমরা স্টেপ নিচ্ছি। এটা তো যতগুলো যেগুলো ডেঞ্জারাস কনস্ট্রাকশন আছে, ওটা আমি রিমুভ করে দিচ্ছি। ওর যেখানে যেখানে PWD certificate concern পূজা কমিটি নিতে পারছে, তো ওটা আমরা অ্যালাউ করে দেবো। PWD certificate যেটা ফিটনেস সার্টিফিকেট দিয়ে দেবে, অথবা যে কনসার্ন অথরিটি অথবা কনসার্ন পূজা কমিটি আছে, উনি একটা আন্ডারটেকিং দিয়ে দেবে কি ওনার নিজের রেসপন্সিবিলিটি, তারপরেও একটা PWD certificate আমাকে লাগবে।
এআর ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিংয়ের সুবিধাও। এখানে 2 এবং 3 BHK flat রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।